বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্ব উত্তম পুরুষ তারাই যারা তাদের স্ত্রীদের কাছে উত্তম। আপনি সর্বদা হাসি খুশি, বাহিরের মানুষদের কাছে খুবই ভালো, কিন্তু আপনার পরিবারের কাছে কঠোর এবং বদমেজাজি। প্রত্যেকের সাথে ভালো আচরণ অবশ্যই করতে হবে, এটাই আমাদের দিনের শিক্ষা। কিন্তু যারা আপনার সদয় আচরণ পাওয়ার জন্য বেশি পরিমাণে দাবিদার, তারা হলো আপনার পরিবারের সদস্য। আপনি যাদের সাথে বেশি সময় কাটান, তাদের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দায়বদ্ধ রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নারীদের সম্মান করে তারা সম্মানিত। আমার প্রিয় ভাইয়েরা, যদি আপনাদের স্ত্রীকে সম্মান দেন তাহলে তিনি আপনার মর্যাদা বাড়ানোর চেষ্টা করবেন, কিন্তু আপনি যখন আপনার স্ত্রীকে অসম্মান করবেন তখন আপনি অপমানিত হবেন। কারণ আপনি এই উক্তিটি জানেন, সুখী স্ত্রী সুখী জীবন। কিন্তু আমাদের সমাজে কিছু মূর্খ আদর্শ ও মূর্খ ঐতিহ্য রয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, আপনার ঐতিহ্য যদি সর্বশক্তিমান আল্লাহ এবং সর্বশ্রেষ্ঠ মানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীর সাথে সাংঘর্ষিক হয় এবং আপনার ঐতিহ্য যদি ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, তাহলে আমাদের উচিত সেই ঐতিহ্যকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা। আমাদের উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও তার রসুলের প্রতি আনুগত্য করা। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, তোমরা তাদের সঙ্গে উত্তম আচরণ করো, আর যদি তাকে তোমার অপছন্দ হয় তবুও তুমি যা অপছন্দ করছো হয়তো আল্লাহ তাতে সীমাহীন কল্যাণ দিয়ে দিবেন। আমার প্রিয় ভাইয়েরা, মনে রাখবেন, সংসার সুখী রাখার অন্যতম প্রধান চাবিকাঠি হল একে অপরের প্রতি ধৈর্যশীল হওয়া। আপনার পুরো জীবনে কখনো এমন কাউকে খুঁজে পাবেন না যার মধ্যে কোনো ত্রুটি নেই। আপনার জীবদ্দশায় কখনো নিখুঁত ব্যক্তিকে খুঁজে পাবেন না। আপনি যে বোনকে বিয়ে করবেন, বিয়ের এক সপ্তাহ পর থেকেই সে দেখতে কতটা সুন্দরী তা আপনি আর মনে রাখবেন না। কিন্তু আপনি যখন তাকে বিয়ে করবেন তখন আপনি তার মাঝে এমন কিছু দেখতে পাবেন যা আগে কখনো দেখেননি, কারণ আপনি জানেন যে দূর থেকে সম্পর্ক করা সহজ। যখন আপনার স্ত্রীর মধ্যে এমন কিছু খুঁজে পাবেন যা আপনার পছন্দ নয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটি মনে রাখবেন, কোনো মুসলিম পুরুষ যেন তার মুসলিম স্ত্রীকে ঘৃণা না করে, কারণ যদি সে তার একটি বৈশিষ্ট্যকে অপছন্দ করে তবে যেন অন্য ভালো বৈশিষ্ট্যের দিকে তাকায়। আমার প্রিয় ভাইয়েরা, আপনাদের মনে রাখতে হবে যে আপনি যে নারীকে বিয়ে করেছেন তার আচরণ, তার বৈশিষ্ট্যের মধ্যে ভালো এবং মন্দ উভয়ই প্যাকেজ আকারে থাকে। তাই তার আচরণ, তার বৈশিষ্ট্যের মধ্যে যে বিষয়গুলো আপনার পছন্দ হবে না, সেসব কিছুর জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। তার মধ্যে থাকা খারাপ বিষয়গুলো দূর করতে কৌশলে প্রচেষ্টা চালাতে হবে এবং মহান ও পবিত্র আল্লাহর কাছে দোয়া করতে হবে, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আপনার জন্য নয়ন জুড়ানো স্ত্রী হিসেবে গড়ে তোলেন। আপনার চাওয়াগুলোর উদ্দেশ্য যদি সৎ হয় আর আপনি যদি ধৈর্য ধরে পরম করুণাময় আল্লাহর কাছে চেয়ে যেতে পারেন, তবে একটু দেরি হলেও ইনশাআল্লাহ আপনি তাকে সেভাবেই পাবেন। আমার প্রিয় ভাইয়েরা, আপনার স্ত্রীর মধ্যে থাকা খারাপ বিষয়গুলো দূর করার জন্য আপনাকে আরো কৌশলী হতে হবে। ধরুন আপনার স্ত্রী পর্দা করতে চায় না বা পর্দার গুরুত্ব বুঝতে চায় না, তবে সেই অবস্থায় তার সাথে পর্দা নিয়ে কথা বলা বন্ধ করুন। কারণ পর্দা না করতে চাওয়াটা তার প্রধান সমস্যা নয়, তার প্রধান সমস্যা হলো ইমানের দুর্বলতা। তাই সবার আগে তার ইমানকে শক্তিশালী করার চেষ্টা করুন, তার মধ্যে দ্বীনের নূর সৃষ্টি করার চেষ্টা করুন। যেসব কৌশল অবলম্বন করলে আপনার স্ত্রীকে দিনদার করতে সহায়ক ভূমিকা পালন করবে, সেসব কিছু করার চেষ্টা করুন। আপনার স্ত্রীকে অনুভব করান যে আল্লাহর আদেশ পালন করা কতটা গুরুত্বপূর্ণ, এবং যদি একবার আপনার স্ত্রী এটা বুঝতে পারেন যে আল্লাহর আদেশ অমান্য করার অর্থ জাহান্নামবাসী হওয়া, তবে দেখবেন আপনাদের জীবনের অধিকাংশ সমস্যারই সমাধান হবে এবং একই সাথে দেখবেন আপনার স্ত্রী নিজে থেকেই পর্দা করতে উদ্বুদ্ধ হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে স্বামী হিসেবে আরো ধৈর্যশীল ও কৌশলী করে গড়ে তুলুন, যাতে করে আমরা স্ত্রীদের উত্তমভাবে নিয়ন্ত্রণ করতে পারি এবং দুনিয়াতে সুখী জীবনযাপন করতে পারি। আমিন।